আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু ব্যাগের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর ব্যাগ চলে আসছে, এগুলো আজকে আপনাদেরকে দেখাবো। আর এই ব্যাগটা স্পেশালি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। দেখুন এই যেটা, এগুলো সবগুলো ভিতরে কিন্তু লং বেল্ট আছে। এই ব্যাগগুলো কিন্তু একদম নতুন আসছে। আর এই ব্যাগটার চারটা কালারই এখন আছে। দেখুন এটা কিন্তু অনেকেই হচ্ছে কালার পাননি, আমি একটু একসাথে ধরে দেখাই, অনেকেই কালার পাননি। তো এগুলোর মধ্যে কিন্তু দেখুন অনেকগুলো করে কালার আসছে। আপনারা কে কোনটা নিতে চান স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত জানিয়ে দিবেন, কারণ এগুলো কিন্তু মিস করবেন না, মিস করলে কিন্তু আপনাদের লস। আচ্ছা ভাই, কোনটা দিয়ে স্টার্ট করবো আজকে? So viewers, first of all হচ্ছে একটু বড় সাইজের ব্যাগ দিয়ে স্টার্ট করছি, কারণ আপনারা কিন্তু অনেক কমেন্ট করেন যাবো কলেজ ভার্সিটির জন্য ব্যাগ দেখান।
ভার্সিটি করে
তা আমি কিন্তু দেখাই, দেখা যায় আপনারা হচ্ছে অনেকেই কিন্তু ফুল ভিডিওটা কন্টিনিউ করেন না, যার কারণে হচ্ছে মানে মিস করে যান। তো এগুলো হচ্ছে কিন্তু স্কুল কলেজের জন্য বেস্ট।
ফুল চেম্বার হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এগুলো একটু ডিটেলসটা বলে দিই ভিউয়ার্স। এগুলোর ম্যাটেরিয়াল যা আছে সম্পূর্ণ হচ্ছে চায়না, তাই না?
হ্যাঁ,
বাট ফিটিংটা হচ্ছে বাংলাদেশে, তাই না?
এই জন্য কিছু কম পাইতেছি, নয়তো
আর এগুলো কিন্তু এই জন্য কমে পাচ্ছেন, বাট এগুলো কিন্তু অনেক ম্যাক্সিমাম জায়গায় এগুলো অরিজিনাল চায়না বলা হয়, ঠিক আছে?
হুম
বাট ভাইরা কিন্তু বলে দিচ্ছে যে এগুলোর ম্যাটেরিয়াল থেকে শুরু করে সবকিছু হচ্ছে চায়না, বাট ফিটিংটা তাদের নিজস্ব বা এখানকার। আর অনেকেই জিজ্ঞেস করেন যে আপু হোলসেল হবে কিনা। দেখুন তারা কিন্তু মূলত হোলসেলার, পাইকারির জন্য লেট করবেন না। এই পাশটা একটু দেখাই, দেখুন এগুলো সব কিন্তু ব্যাগ। যারা হোলসেল নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। তো ভাইয়া তিনটা কালার মাত্র পাঁচশো পঞ্চাশ ভিউয়ার্স।
এই ব্যাগটা তিনটা কালার আছে, পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। হুম এই ব্যাগটা কিন্তু আমরা
আচ্ছা এটা যদি ভাইরা এই সেম ম্যাটেরিয়ালটা বা সেম ব্যাগটাই যদি অরিজিনাল,
এটা কিন্তু আমরা ভিডিওতে দিই না, কিন্তু এটা প্রাইস অনেক বেশি পড়ে, একদম আটশো টাকা পুরো লেদারের।
আচ্ছা আটশো টাকা, একটু দেখাই। এই যে দেখুন এগুলো কিন্তু ম্যাক্সিমাম জায়গা অরিজিনাল চায়না বলা হয়।
এটা অনেক গ্যারান্টি আছে অনেক,
এটা লেদার কোয়ালিটি, এগুলো যদি ধরেন তাহলে আপনারা বুঝতে পারবেন।
এটা ছয় মাসের ফুল গ্যারান্টি আছে।
অরিজিনাল চায়না বললে এগুলো আসলে ধরার কোনো উপায় নেই, ঠিক আছে?
এক চেম্বারের ভিতরে
বাট ভাইরা কিন্তু বলে দিচ্ছে সবকিছু চায়না, বাট ফিটিংটা এখানে, তাই না?
হয় এটা আটশো টাকা, এটার দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা। বাট এগুলো ম্যাক্সিমাম জায়গায় চায়না বলেই কিন্তু হাজারের উপরে সেল করা হচ্ছে। যেমন এই ব্যাগটা খুব হিট একটা ব্যাগ, আর এগুলো কিন্তু মানে অফিস ভার্সিটি ইউজের জন্য বেস্ট।
এই যে ব্যাগটা আমাদের একটা টপ সেলার ব্যাগ। হুম
হিউজ জায়গা আছে, আপনারা কিন্তু এটার মধ্যে বই খাতা থেকে শুরু করে সবকিছু ইউজ করতে পারবেন,
অনেকে মনে করে যে এটা কালার যাবো গা, গোল্ডেন কালার দেখে অনেকে মনে করে কালার যাবো গা, কিন্তু কালার যাবো না, কিন্তু ভিতরে লং বেল্ট।
রাফ ইউজ করতে পারবেন, সাথে আবার লং বেল্টও আছে।
হ্যাঁ এটা তিন টাকা।
এগুলো আসলে লেদারটা আপনারা দেখে কিছুটা আইডিয়া করতে পারবেন। ভাই একটু ধরি আমি, বাকিটা এই যে হাতে নিলে বুঝতে পারবেন অরিজিনাল চায়না, ঠিক আছে?
হ্যাঁ সব সব একদম সব। হ্যাঁ হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
বাট ফিটিংটা শুধু এখানে, প্রাইস একই সাতশো পঞ্চাশ। আচ্ছা এই ব্যাগটাও কিন্তু খুব হিট একটা ব্যাগ, হোয়াইট কালার,
হ্যাঁ এটারও ব্ল্যাক কালার আছে, যে হ্যাঁ ব্ল্যাক কালারও আছে, ব্ল্যাক কালারও দেওয়া যাবে।
ব্ল্যাক কালারও দেওয়া যাবে। এটা একটু ডিফারেন্ট টাইপের সফট টাইপ, খুব সুন্দর।
এক চেম্বারের ভিতরে হ্যাঁ
এটার প্রাইস কত ভাইয়া?
ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা। এগুলো কিন্তু হিউজ মানে স্পেস আছে, প্রত্যেকটা ব্যাগে প্রচুর স্পেস আছে। এই সবগুলো ব্যাগই দেখাবো।
এটা কিন্তু আমাদের স্টক একদম শেষ হয়ে আসছে, যারা যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করেন, একদম কম।
দুইটা চেম্বার, মাঝখানে আরেকটা চেম্বার, তিনটা চেম্বার, হ্যাঁ লং বেল্ট আছে।
হ্যাঁ তিনটা চেম্বার, তিনটে ভিতরে লং বেল্ট আছে, মানি মানি পকেট দুইটা।
এটাতে কিন্তু প্রচুর স্পেস, দুইটা আছে, প্রচুর স্পেস এই ব্যাগটাতে। এটার
এটা আজকে এটা এই সপ্তাহের জন্য অফার দিতেছে সাতশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র সাতশো টাকা অফার চলতেছে।
সাতশো পঞ্চাশ, সাতশো টাকা। ওকে, খুব সুন্দর কিন্তু সাতশোতে পাচ্ছেন।
এই যদি এই এই মাস পর্যন্ত এটা চলবে এটা।
আর এই ব্যাগটা নতুন আসে ভাই, একটু আমার কাছে এই কালারটা দিবেন। এটার হচ্ছে কি হ্যান্ডেলটা দেখুন একটু ডিফারেন্ট করে করা, হ্যান্ডেলটা ইউনিক টাইপের। আর এটা লেদারটা একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা। এই যেটা কালার আছে কয়েকটা, আমার হাতে যেটা এটা হচ্ছে নুড টাইপের কালার, লিলাক কালার আছে, চকলেট কালার আছে।
হুম তিনটা কালার আছে,
দাম কত ভাই এটা?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এই ব্যাগটা খুবই সুন্দর, ওয়াও।
হুম
এটার সাথে আবার একটা কয়েন পার্সও আছে। তারপরে এই প্রত্যেকটা ব্যাগ কিন্তু আপুরা যারা কলেজ ভার্সিটিতে নিতে চাচ্ছেন, আমার মনে হয় একদম বেস্ট কালেকশন, কারণ হিউজ জায়গা।
এক চেম্বারে ভিতরে লং বেল্টও আছে।
আমি নিজে কিন্তু ভার্সিটি ইউজের জন্য এরকম টাইপের পরে ছয়শো টাকা, তাই না?
এটা ছশো পঞ্চাশ ছিল, অনলি মাত্র ছশো টাকা। এটা অফার চলতেছে। হ্যাঁ,
আমি এই টাইপের ব্যাগ ইউজ করি ভার্সিটি ইউজের জন্য, দেখা যায় বই, খাতা, পানির বোতল অনেক কিছু ক্যারি করতে হয়।
এই যে এটারও আমাদের কাছে স্টক শেষ হয়ে আসছে। টু চেম্বার ভিতরে যারা একদম সিম্পলের ভিতরে ভালো কোয়ালিটি চান তাদের জন্য এই ছশো টাকা।
দাম কত এটা ভাইয়া? ছয়শো টাকা, খুবই রিজনেবল প্রাইসে পাবেন ছয়শো।
কফি ব্ল্যাক কালারও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
ব্ল্যাকও হবে ছয়শো। ভাই এই ব্যাগটা একটু দেখাবেন, ঠিক আছে? এইটা দেখে আগে এইখান থেকে একটু এই ব্যাগটা দেখাবো। এটা নতুন আসছে, আমার হাতে একটু দিবেন। এটা এত ক্লাসি দেখতে, এত স্টাইলিশ, এটা লুকিংটা দেখুন জাস্ট। এটা কিন্তু এখানে একটা হ্যান্ডেল হবে, ঠিক আছে?
হুম,
তারপরে আরেকটা ভাই হাতলটা একটু দেখান।
এই যে হাতলটা আছে, চাইলে আপনি লং বেল্ট দিয়ে ইউজ করেন, সমস্যা নেই।
এই যে এখানে কিন্তু আপনারা চাইলে এভাবে ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন। আবার এই সাইডে লং বেল্ট ভিতরে দেওয়া আছে, আর ভিতরে কিন্তু অনেকটা স্পেস আছে। আর এটা টু ইন ওয়ান ব্যাগ, ভিতরে এক্সট্রা একটা ব্যাগ হবে যেটা আপনার লং বেল্ট দিয়ে চাইলে আলাদা ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, টোয়েন্টি ওয়ান ভিতরে আরেকটা আছে,
এবং টুই ভিতরের ব্যাগটা, মাই গড ভিউয়ার্স, ভিতরের ব্যাগের লেদারটা এত প্রিমিয়াম। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। দুইটা ব্যাগ সাতশো পঞ্চাশ।
এটা ডাকনা ছাড়াটাও আছে, ডাকনা ছাড়াটা আমাকে আগের ভিডিওতে দিচ্ছি, এই জন্য আজকে দিলেন।
আচ্ছা এইটা দেখুন, কালার হবে দুই, টোটাল তিনটা না, mustard, chocolate, black.
তিনটা black Black, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
দাম কত পড়ছে এটা? সাতশো পঞ্চাশ। আচ্ছা এরপরে সফট লেদারের মধ্যেও কিছু ব্যাগ আছে,
সব যারা যারা একটু মানে একটু তিরিশ পঁয়ত্রিশ বছর তারা রাখি জন্য।
এটা অনেক বেশি পছন্দ করে, মানে আজকে এখানে সবার জন্য ব্যাগ দেখাই কিন্তু আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সবার জন্য আছে, বাবুদের আছে, সবার জন্য আছে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে অফার প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। একটু দেখিয়ে দিই, তিনটা
এটার কালার আছে তিনটা colour, coffee, pink colour, black colour.
পাঁচশো পঞ্চাশ, তাই না?
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এই ব্যাগটা এই সফট লেদারের মধ্যে একটু বড়, এটা আবার চাইলে অফিস ভার্সিটি আপুরা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ সবাই নিতে পারেন। এটা এটার দাম পড়বে ছয়শো, তিনটা কালার, দুই চেম্বারের ভিতরে।
এটার দাম কত? ছয়শো। কালার দেখাচ্ছি তিনটা, ছয়শো, তাই না?
হ্যাঁ, ব্ল্যাক, মাস্টার, কফি।
এই যে চকলেট, মাস্টার চকলেট আর একটা চকলেট আর একটা ব্ল্যাক, প্রাইস একই ছয়শো টাকা।
হ্যাঁ, ছয়শো টাকা।
আচ্ছা এই ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ভাই, একটা একটু হাতে দিয়ে আমার।
হ্যাঁ,
এটার হ্যান্ডেল থেকে শুরু করে ব্যাগের লেদার খুব সুন্দর। যারা একটু মানে সিম্পলের মধ্যে ইউজ করতে চান অফিস মানে ভার্সিটিতে, এটা নিতে পারবেন পাঁচশো, অনলি পাঁচশো।
পাঁচশো টাকা অনলি মাত্র পাঁচশো। এটা ডাকনা আলাদাও আছে।
আচ্ছা এটা একটা আছে দেখুন সেম, এটা কত ভাইয়া?
এটা পড়বে অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাই, এটা খুব সুন্দর brown colour, mauve colour, mauve pink colour, একটা অ্যাশ কালার, প্রাইস একই না?
colour আছে অ্যাশ কালার, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর, নতুন আসছে।
এটা কিন্তু কাপড় আছে না, ফের হ্যাঁ নতুন আছে।
এটা হচ্ছে ফ্যাব্রিক্স এর মধ্যে ইজিলি ওয়াশ করা যাবে।
হ্যাঁ, কাপড় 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 ভিতরে, হ্যাঁ কাপড়, হ্যাঁ
ওয়াও, সাথে সিকোয়েন্সের কাজ ভাই, একটু বাকি দুটো কালার একটু নিয়ে নেন। এটা খুব সুন্দর কিন্তু, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটা কিন্তু একদম নতুন। এটার কালার হবে তিনটা। দাম কত ভাই এটা?
হুম ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এই যে
লং বেল্ট আছে, একদম কোয়ালিটি ফুল একটা ব্যাগ চান তাদের জন্য এই ব্যাগটা একদম।
এইটা দেখুন, এটা কিন্তু সামনে এখানে জিপার আছে, ঠিক আছে?
হ্যাঁ, জিপার আছে, তো ব্যাক সাইডও আছে, টু চেম্বার।
ব্যাক সাইডে জিপার আছে, আবার এই সাইডেও জিপার আছে।
হ্যাঁ হ্যাঁ, না স্যার এটা ডিজাইন।
এটার দাম কত ভাইয়া? এটা ডিজাইন
হ্যাঁ, এটা ছশো পঞ্চাশ টাকা, লং বেল্টও আছে।
ছয়শো পঞ্চাশ টাকা, লং বেল্টও আছে।
আর আমার কাপড় ভিতরে কাপড় কোয়ালিটিও ভালো।
এটা কালার দেখাই, এই যে দাম কি ছয়শো পঞ্চাশ।
এই যে কালার আছে তিনটে, ছশো পঞ্চাশ। হ্যাঁ, ছশো পঞ্চাশ।
আচ্ছা ছয়শো পঞ্চাশ, ওকে।
কালার আরো আছে দুই।
ভিউয়ার যারা একটু ক্যাজুয়ালি দেখা যায় কি ভার্সিটি ইউজের জন্য একটু ছোট যারা চাচ্ছেন, দেখা যায় ভার্সিটি অনেকে ডায়েরি ক্যারি করেন, কলম খাতা ছোট ছোট জিনিস ক্যারি করতে চান, রেগুলার ইউজের জন্য বেস্ট।
আর যারা একটু ছোট, হুম হ্যাঁ ছশো টাকা পড়বো।
এটা লেদারটাও খুবই ভালো, প্রাইস ছয়শো, তাই না?
হুম, আর এটা তিন চেম্বার, হ্যাঁ লং বেল্ট ছয়শো
তিনটা চেম্বার, ছয়শো টাকা। আচ্ছা, এই যে ক্যাজুয়াল ইউজের জন্য এই ব্যাগগুলো কিন্তু বেস্ট,
পাঁচশো টাকা দিয়ে এই ব্যাগটা আমরা ছয়শো করে অনেক সেল দিচ্ছি, এখন অফারে পাইতেছেন অনলি মাত্র পাঁচশো।
পাঁচশো। ভাইরা কিন্তু নতুন নতুন ডিজাইন আনে আর রেগুলারলি এই ডিজাইনগুলোর উপরে কিন্তু একটা ডিসকাউন্ট তারা দেয়।
হ্যাঁ পাঁচশো টাকা, পাঁচশো।
প্রাইস কত বললেন এটা ভাইয়া? আরেকটা কালার আছে মনে হয়, এই যে মাস্টার্ডটা কালার, প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো।
হ্যাঁ ব্রাউন কালার আছে, পাঁচশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, এটাও খুবই স্টাইলিশ।
এই ব্যাগটা কিন্তু হ্যাঁ এটা অনেক সুন্দর, অনেক অনেক চলে এগুলো।
এগুলো কিন্তু বেসিক্যালি ক্যাজুয়াল ইউজের জন্য, আপনারা রেগুলার একটু বাইরে বের হন, ঠিক আছে, বাইরে টিউশনির জন্য বের হন বা কোনো ঘুরতে বের হন, বেস্ট হবে।
হুম আরে দুই চেম্বার, এগুলো দুই চেম্বার, এই দুই চেম্বার।
দুই চেম্বার, অনেক জায়গা আছে।
হ্যাঁ জায়গা ভালোই আছে।
এটার দাম কত ভাইয়া?
পাঁচশো টাকা অফার চলতেছে, পাঁচশো।
পাঁচশো। আচ্ছা, এই এই কাছাকাছি একটা আছে, এইটা
যারা স্টাইলিশ, হ্যাঁ স্টাইলিশ ভিতরে যারা নেন তাদের জন্য।
একটু আরেকটু ছোট চান, এই যে ক্যাজুয়াল ইউজের জন্য বেস্ট।
হ্যাঁ
এটা কিন্তু আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, এভাবে ইউজ করে যাবে, আবার কিন্তু এভাবে অনেক লং করে ইউজ করা যাবে।
পাঁচশো টাকা, এটা কিন্তু ছয় সাতশো করে সেল হয়েছে এই ব্যাগটা, ছয়শো সাতশো করে সেল হয়েছে, অনলি মাত্র পাঁচশো টাকা।
এই যে মাত্র পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ এটা নতুন আসছে, হ্যাঁ লং বেল্ট আছে,
আচ্ছা, এই ব্যাগটা সফট লেদারের মধ্যে একদম নতুন আসছে, একটু দেখান ভাইয়া, আমি একটু হাতে নিই। এটা খুব স্টাইলিশ দেখতে, আমার কাছে এটা পার্সোনালি খুব পছন্দ হয়েছে, ঠিক আছে। আজকে আমি যে ড্রেস পরে আছি কালারের সাথে এটা খুব ভালো যাচ্ছে। কালার দেখুন, এটা আমি একটু হাতে নিয়ে আপনাদেরকে দেখাই, দেখুন কি সুন্দর দেখতে, খুব সফট লেদার।
সব লেদার একদম।
ও দুইটা চেম্বার নাকি তিনটা ভাইয়া, নাকি একটাই চেম্বার?
হ্যাঁ একটা একটাই চেম্বার,
একটাই চেম্বার, বাট খুব স্টাইলিশ দেখতে, কিউট দেখতে আর কি। এটা একটু আমি হাত, তিনটা কালারই আমি আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি, এত সুন্দর দেখতে লাগছে ব্যাগটা।
পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস পাঁচশো পঞ্চাশ। এই সুন্দর ব্যাগটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট হচ্ছে
যারা পার্টি হিসেবে ব্যবহার করতে চান কোয়ালিটি ফুল।
এই যে এই ব্যাগগুলো কি হচ্ছে দেখা যায় কি অনেক আপুর আছে যারা কর্পোরেট জব করে, ঠিক আছে, তারপরে হচ্ছে লয়ার বা টিচার, একটু ক্লাসি টাইপের ব্যাগ নিতে চাচ্ছেন, ঠিক আছে, রিজনেবলের মধ্যে।
হুম
এই ব্যাগগুলো কিন্তু মানে অরিজিনাল চায়না বলে ম্যাক্সিমাম জায়গায় সেল হয় পনেরোশো, সতেরোশো, আঠেরোশো এরকম রেঞ্জে, বাট ভাইরা বলে দিচ্ছে যে সবকিছু চাইনিজ, শুধু ফিটিংটা তাদের নিজস্ব এবং তারা হোলসেলার।
হ্যাঁ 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 সব জায়গায়।
ভাই এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো আটশো টাকা।
আটশো টাকা, ঠিক আছে। এখন একটা জিনিস বলি, অনেকেরই ভাবতে পারেন যে আপু ফিটিং চায় না, মানে কোয়ালিটি চায় না, ফিটিং এখানে কোয়ালিটি কেমন? কোয়ালিটি আপনারা মার্কেটে যে অরিজিনাল চাইনিজ ব্যাগ কিনেন সেইটাই, কারণ কি এইটাই কিন্তু অরিজিনাল চায়না বলে সেল করে।
কোয়ালিটি একশো। এই ব্যাগটা আমাদের একটা হিট ব্যাগ,
এটার ভিতরে তিনটা চেম্বার না, ক্ষমতা নাই, ফিটিংটা যেখানে এটা বোঝার উপায় নেই।
আপনি বুঝার বুঝার কোনো ক্ষমতা নাই এটা যে বাংলাদেশে। ঠিক আছে। হ্যাঁ
এটার দাম কত ভাইয়া?
এটার পারবো একদম নশো টাকা পড়বে।
নয়শো টাকা, ঠিক আছে। এইটা নয়শো টাকায় চলে আসে শুধু ফিটিংটা এখানে বলে, ঠিক আছে।
লং বেল্ট নয়তো কালার আছে, এটার কালারগুলো দেখাইতেছি।
যদি অরিজিনাল চায়না হতো তাহলে কিন্তু এটা মানে পঁচিশশো তিন হাজার টাকার নিচে ইম্পসিবল ছিল এই ব্যাগটা।
এই যে একটা কালার,
এটা একটা কালার, খুব সুন্দর, খুব ক্লাসি টাইপের।
এই যে একটা কালারের কালারগুলো অনেক সুন্দর,
দামটা কি?
এই যে ব্ল্যাক কালার, হ্যাঁ নশো টাকা।
ওকে, এই সেম কাছাকাছি আরেকটা আছে, এইটা সেম।
হুম বর্তমানে হিট কালেকশন, একই দাম, একই দাম।
এটার দাম কত ভাইয়া?
এটা আবার ভিতরে একটু অন্যরকম।
একটু ডিফারেন্ট হবে, এই যে মাঝখানে আবার জিপার আছে, মানে এখানে চার পাঁচটা পকেট আর কি।
হ্যাঁ ভিতরে এই যে একটা পার্ট, এই একটা পার্ট আবার, হ্যাঁ জিপার আছে। হ্যাঁ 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 একদম নশো টাকা পড়বো।
আচ্ছা, কালারগুলো একটু দেখেন ভাইয়া। ব্ল্যাক নয়শো টাকা।
কোয়ালিটি কিন্তু এগুলো একশো একশো,
এই যে আরো তিনটা কালার হবে, প্রাইস পড়বে হচ্ছে এটা নয়শো টাকা।
নশো টাকা।
আচ্ছা, নয়শোতে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। আচ্ছা, এই ছোট ব্যাগগুলো দেখাবো ভাইয়া, তার আগে কি এগুলো একটু দেখিয়ে দিবেন?
আর এখন যারা ছোট, হ্যাঁ হ্যাঁ এগুলো দেখে দিন।
এই এইটা একটু দেখান। হ্যাঁ, এটা চারটা কালার আসছে, আর এই কালারটা দেখুন, এটা কিন্তু খুব সুন্দর চকলেট কালার।
এই ব্যাগ
এই ব্যাগগুলো এখন খুব মানে ট্রেন্ডিং আছে। ব্ল্যাক, ব্ল্যাকটা কিন্তু আগের ভিডিওতে নাকি অনেকেই পাননি।
হ্যাঁ হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ অনেকে পান নাই, অনেকে পান নাই।
এটা মাস্টার্ড আসছে, একদম নতুন কালার।
হ্যাঁ
আরেকটা আসছে চকলেট, ডার্ক চকলেট।
হুম ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? ছয়শো পঞ্চাশ। দেন এইটা, এইটা আমার কাছে পার্সোনালি এত ভাল লাগে, এটা কিন্তু খুব সুন্দর।
স্টক একদম কম, যারা আগে নেবেন তারা আগে পাবেন। লং বেল্ট আছে, এগুলো সব ভিতরে লং বেল্ট আছে।
লং বেল্ট আছে না? এটার দাম কত ভাইয়া?
এটা ছশো পঞ্চাশ।
তিনটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ
এইটা আপনারা শোরুমে যাবেন, অরিজিনাল চায়না বলে পনেরোশো চোদ্দশোতে সেল করবে। আচ্ছা, দেন এইটা একটা, এই ব্যাগগুলো খুব সুন্দর ছোটোর মধ্যে।
এই ব্যাগ, এই ব্যাগ
ভাই একটু কালারগুলো উঠাই নেন। এগুলোর ফিনিশিং কিন্তু প্রিমিয়াম, প্রত্যেকটার সাথে ভিতরে ইনার আছে, এই আল সরি লং বেল্ট আছে।
হুম লং বেল্ট আছে। হ্যাঁ
কালার আছে টোটাল তিনটা, দেখুন চারটা কালার টোটাল। এটার দাম কত ভাইয়া?
চারটা কালার আছে, ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। অনেক ব্যাগ আছে কিন্তু দেখাচ্ছি, এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি একদম। এই যে ভাই আমার কাছে একটা দিয়ে দেন। এই যে এটা তো খুবই সুন্দর, এটা আবার বো করা আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে বো করা। এটার কালারগুলো একটু দেখাই, নুডে ব্ল্যাক, ব্ল্যাকে নুড।
হ্যাঁ এটা সাতশো টাকা পড়বে, সাতশো টাকা।
এটা মাত্র সাতশো। দেন এটা প্রায় সাতশো, তাই না? এটাও সেম সাতশো।
অনেকে ভিতরটা দেখতে চায়, একেবারে দেখাই দিই একটা একবারে।
এই যে লং বেল্ট, প্রাইস সেম সাতশো, অনেক আছে সাতশোতে।
মাঝখানে মানি পকেট, সাতশো টাকা। হ্যাঁ
দেন এই ব্যাগটা একটু দেখাই, আর খুবই স্টাইলিশ কিউট একটা ব্যাগ,
হ্যাঁ এটাও অনেক চলতেছে, ছোট হইলে কিন্তু ব্যাগটা অনেক চলে।
অনেক কিউট দেখতে।
হ্যাঁ
এগুলোতে জাস্ট আপুরা যারা ক্যাজুয়ালি ইউজ করে একটু পার্টি ওয়ার টাইপের, তারা কিন্তু এগুলো অনেক পছন্দ করে। এটার দাম কত ভাইয়া?
ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, ঠিক আছে?
হুম
ঘুরতে যাওয়ার জন্য, ঠিক আছে, খুব স্টাইলিশ লাগে কিন্তু দেখতে। আবার এটা চাইলে পার্টি ওয়ার হিসেবে বেস্ট, এরকম হাতে জাস্ট ছোট ব্যাগ হিসেবে ক্যারি করা যায়, সাথে লং বেল্ট আছে।
আর লেদার তো এটা একদম নতুন আসছে, সাতশো পঞ্চাশ টাকা পড়বে, একদম নতুন।
ওয়াও, এটার হ্যান্ডেলটা খুব সুন্দর ভাই, আপনি এই দুটো ধরেন, হ্যান্ডেলটা খুবই স্টাইলিশ।
হ্যাঁ
এটা কিন্তু পার্টি হিসেবে বেস্ট। প্রাইস কত ভাইয়া?
হুম সাত, হ্যাঁ হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
সাথে লং বেল্ট আছে। কালার দেখুন সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশে।
এটা স্টক একদম কম আছে।
আচ্ছা, দেন এই ব্যাগটা
আর এই এই ব্যাগগুলো আমাদের অফার চলতেছে অনলি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, একদম অফারে চারশো পঞ্চাশ।
হ্যাঁ হুম
নেক্সট গুলো দেখাই, এই ডিজাইনটা দেখুন, এটা চারশো পঞ্চাশ, একটা প্রিন্টের একটা এক কালার।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ব্ল্যাকও আছে এটা।
আচ্ছা, ব্ল্যাকও আছে চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট গুলো দেখাবো।
এই ব্যাগটা পাঁচশো পঞ্চাশ টাকা পড়বো। এটার আরো কালার আছে, কালকে আসবে, আজকে তো ভিডিও তো মিস হলো, কালারগুলো দিতে পারি নাই।
ওকে, পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা ভাই এই ব্যাগটা একটু দেখান, এটা খুব সুন্দর। এটা কিন্তু আমি ফার্স্টে এসেই আমি জাস্ট এইটা দেখছিলাম, অনেক সুন্দর।
হ্যাঁ
আমার আসলে জিনিসপত্র বেশি ক্যারি করতে হয়, নাহলে আমি নিজে একটা নিয়ে নিতাম। ব্যাগটা এত ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ ভিতরে লং বেল্ট আছে,
দেখা যায় কি আমার ফোন তো দুই তিনটা, আবার পানি বোতল টোটল ক্যারি করতে হয়, না হলে আমি এটা নিয়ে নিতাম।
এই যে এই যে এগুলো।
এটা কিন্তু অনেক স্পেস আছে। আচ্ছা, খুব সুন্দর। কালার কি দুইটা না প্রিন্টের মধ্যে?
হ্যাঁ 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 ছয়শো টাকা, ছয়শো।
এটার দাম কত ভাইয়া? ওয়াও ভিউয়ার্স, এই ব্যাগটা ছয়শো, সাথে লং বেল্ট আছে, ছয়শো,
হ্যাঁ লং বেল্ট আছে। ছোট বাবুদের জন্য এই ব্যাগগুলো কোয়ালিটি ফুল। আর অনেকে আছে স্টাইলিশ ভাবে নিতে চান একটা ফোন বা টুকটাক হালকা জিনিস যারা ব্যবহার করেন।
বেস্ট হবে। নিচে হালকা বেরোনোর জন্য অথবা বাচ্চাদের জন্য নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ এটা একদম চারশো পঞ্চাশ টাকা।
এটার দাম কত ভাইয়া? চারশো পঞ্চাশ। আচ্ছা, দেন এই ব্যাগটা একটু দেখাবেন ভাই, এটা এত ক্লাসি।
এই ব্যাগটা কিন্তু আমরা ভিডিওতে দিই নাই।
আচ্ছা, এইটা একটা জিনিস আমি বলি, এটা সবার শেষে দেখানোর কারণ এটা কিন্তু আছে অল্প, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন।
হ্যাঁ
কেউ যদি রাগারাগি করেন, মন খারাপ করেন, হবে না, কিন্তু আছে অল্প, যে আগে অর্ডার করবেন তারা নিতে পারছেন।
এই যে
এটা তো অনেকটা স্পেস আছে ভাই। এটার দাম কত?
হ্যাঁ আটশো টাকা, আটশো।
আটশো, তাই না? মাত্র আটশোতে।
হ্যাঁ আটশো।
আচ্ছা, লাস্ট অন এই বো ব্যাগটা, এটা খুবই হিট, এটারও দুইটা কালার আছে, দাম কত?
হ্যাঁ এটা দুইটা কালার আছে, অনলি মাত্র ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
কোয়ালিটি কিন্তু একশো একশো।
সো
আর আপা আমার এই যে আরেকটা ব্যাগ আছে, এটার কিন্তু কালার আসতেছে, অনেকে পায় নাই।
আচ্ছা, আগের বার অনেকে পান নাই না?
হ্যাঁ হ্যাঁ কালার কিন্তু রাইতে আসবে হয়তো।
ব্যাগটা খুব সুন্দর। আপনার এটা কালারের জন্য ভাইদের সাথে নক করবেন, অথবা আগের ভিডিওতে কালারের ভিডিও করেছি, আপনি সেখান থেকেও দেখতে পারেন।
হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার দাম ছয়শো টাকা।
ছশো ছশো টাকা, ছশো।
সো যা নিতে চান চলে আসবেন কিন্তু ভাইয়াদের শপে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার পাশে। ইস্টার্নকে সামনে এসে ফোন দিলে ভাইয়ার আপনাদেরকে রিসিভ করবে বা বলে দিবে। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনে যেখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।